এক গ্রামে বাস করত এক নেককার নারী, নাম হাফসা। সে ছিল ইসলামিক ধার্মিক নারী, আর কোরআন তেলাওয়াত তার প্রতিদিনই কাজ। গ্রামের অনেক নারী তাকে উদাহরণ হিসেবে দেখত, কিন্তু তার জীবন ছিল না সুখে ভরা। তার স্বামী রাশেদ ছিল একজন নেশাখোর। রাশেদ দিনের অর্ধেক সময় কাটাতো ধূমপান, গাঁজা আর কখনো কখনো মদের আসরে। হাফসা জানত নেশা শুধু ইহকাল নয়, পরকালও ধ্বংস করে। কিন্তু সে কখনো তার স্বামীকে ঘৃণা করেনি। তার অন্তরে সর্বদা এই আয়াত ঘুরত, হতে পারে তোমরা যাকে অপছন্দ করো আল্লাহ তাতে অনেক ভালো রেখেছেন। হাফসা বিশ্বাস করত মানুষকে বদলাতে হলে রাগ নয়, দোয়া আর ধৈর্য লাগে। তাই সে প্রতিদিন নামাজের সেজদায় কান্না করত, হে আল্লাহ, তাকে হেদায়েত দাও, তার অন্তর নরম করে দাও। একদিন এক সন্ধ্যায় রাশেদ মাতাল অবস্থায় ঘরে ফিরল। চোখ লাল, মুখে দুর্গন্ধ। সে দরজা ঠেলে ঢুকেই চিৎকার করে বলল, খাবার দে, আমি এখন খাবো। হাফসা শান্তভাবে বলল, খাবার গরম আছে, আসো বসো। কিন্তু রাশেদ বসল না, বরং গালাগালি করতে লাগলো। হাফসা চুপ করে সব শুনল। তার অন্তরে কেবল এই দোয়াই বাজল, হে আল্লাহ, আমি তার সাথে ঝগড়া করব না, তুমি নিজে তাকে পথ দেখাও। রাতে সবাই ঘুমিয়ে গেলে হাফসা উঠে তাহাজ্জুদে দাঁড়ালো। নিঃশব্দ ঘরে তার কান্না শব্দ শোনা যাচ্ছিল। সে বলছিল, হে আল্লাহ, আমি দুর্বল, তাকে বদলানোর ক্ষমতা আমার নেই, তুমি তার অন্তরে পরিবর্তন করো। দিনের পর দিন কেটে যাচ্ছিল। একদিন রাশেদ প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ল। হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার বলল তার লিভার নষ্ট হতে শুরু করেছে, যদি সে নেশা না ছাড়ে তবে জীবন ঝুঁকিতে পড়তে পারে। হাসপাতালের বিছানায় শুয়ে রাশেদ দেখল হাফসা দিন রাত তার সেবা করছে, খাওয়াচ্ছে, ওষুধ দিচ্ছে আর নামাজ পড়ে দোয়া করছে। রাশেদ অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি আমার সাথে এত কষ্ট পাও, তাও আমার পাশে আছো কেন? হাফসা মুচকি হেসে বলল, কারণ তুমি আমার স্বামী, আর আমি আল্লাহর কাছে প্রতিশ্রুতি দিয়েছি সুখে দুঃখে তোমার সাথে থাকব। এ কথাগুলো রাশেদের বুক কাঁপিয়ে দিল। তার মনে হলো যে নারী এত ধৈর্যশীল, তার ধর্ম নিশ্চয়ই সত্যের পথে নিয়ে যায়। হাসপাতাল থেকে ফিরে একদিন ফজরের আজান শুনে রাশেদ উঠে বসল। সে দেখল হাফসা নামাজ পড়ছে, চোখ বেয়ে পানি ঝরছে। তার মনে হলো আমিও নামাজ পড়ব। সে জীবনের প্রথমবারের মতন অজু করল, হাফসার পাশে দাঁড়িয়ে ফজরের নামাজ পড়ল। নামাজ শেষে সে কেঁদে ফেলল, হাফসা, আমি তওবা করতে চাই, আমি আর নেশা করব না। হাফসা আনন্দে কেঁদে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে ক্ষমা করুন।
এবং সঠিক পথে রাখুন। এরপর রাশেদ ধীরে ধীরে বদলে গেল। মসজিদের জামাতে নামাজ পড়তে শুরু করলো, কোরআন শিখল, পুরনো নেশাখোর বন্ধুদের ছেড়ে দিল, নতুন বন্ধু বানালো যারা কোরআনের হালকায় বসে। তার চেহারায় নূরের আভা ফুটে উঠল। বছর খানের পরে গ্রামের সবাই বলল, এই তো সেই রাশেদ যে আগে নেশায় ডুবে থাকত, এখন সে মসজিদের মুয়াজ্জিন। হাফসা আল্লাহর শুকরিয়া আদায় করত, হে আল্লাহ, তুমি তো দোয়া কবুলকারী। এই গল্প আমাদের শেখায় ধৈর্য, দোয়া আর সৎ আচরণ অনেক সময় মানুষকে জীবন বদলাতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধৈর্যের মতন উত্তম দান আর কিছু নেই। সহিহ বুখারী। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন।